এই জায়গাটাও দেখতে পাচ্ছ, এই জায়গাটাও টাইলসগুলো তোমার নাদার মধ্যে ভিজিয়ে রেখেছে। কিন্তু ভাই এখানে কি এটা? ভাই এখন তো বারে বার তোমার মাঠের দিকে নজর রাখতে হবে। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই আজকে আমাদের বাড়িতে এসেছে টাইলসের মিস্ত্রি, আর আমাদের ওই কলতলার ওখানে কাজটাও শুরু করে দিয়েছে। তোমাদেরকে আমি এখন জানলা দিয়ে দেখাচ্ছি, দিয়ে আমি ওই দিকটায় যাবো, ওই দিকটায় গিয়ে এখন তোমাদেরকে যেখানে কাজ করছে মিস্ত্রিরা ওখানে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, এই জায়গাটায় তোমার ওই তো ভিজিয়ে রেখেছে টাইলসগুলো, দেখতে পাচ্ছ। চলো এখন যাই মিস্ত্রিরা যেখানে কাজ করছে ওখানে গিয়ে দেখাবো কিরকম ভাবে ওরা কাজ করছে। এই যে ভাই সামনের দিকটায় কাজ করছে, এই যে দেখতে পাচ্ছ এখানে তোমার টাইলস লাগানো শুরু হয়ে গেছে। এই জায়গাটায় এইরকম টাইলসটা আমরা বসাচ্ছি, আর এখানে বাথরুমের ভিতরেও এইরকম টাইলসটা। তো টোটালেই তোমার এইরকম টাইলসটা বসবে পুরো দিকটা দিয়ে, আর ফ্লোরের জন্য তোমার আলাদা আছে। এই যে কাজ করছে এরা। এগুলো তো ওয়াটারপ্রুফ তাই তো? হ্যাঁ ওয়াটারপ্রুফ না এগুলা? এই দেখো নিচে যে পাইপগুলো ছিল এরকম কাটা কাটা পাইপগুলো দেখো ঢেকে যাচ্ছে এইরকমভাবে। তো পুরো জায়গাটা সুন্দরভাবে টাইলসটা বসে যাবে, তারপরে ভাই দেখতে দারুণ লাগবে। ভাই যেরকম স্পিডে কাজ হচ্ছে, আর আধা ঘন্টার মধ্যে ভাই পুরো জায়গাটা মানে কমপ্লিট হয়ে যাবে। শুধু এই দিকটা কথা বলছি, এই দিকটা দেখো আধা ঘন্টার মধ্যে যত সময় কমপ্লিট হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে ভাই এতটা করে ফেলো, দেখতে পাচ্ছ। আর এতটুকু করতে আর কতটা সময় লাগে বলো? ধরলাম এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে তো যত সম্ভব হয়েই যাবে। আর এই যে ভেতরের কাজটাও চলছে, ভেতরের কাজটাও খুবই দ্রুত, ফার্স্ট মিস্ত্রি এরা। আর এই যে ভাই দেখতে পাচ্ছ বাইরে এই টাইলসগুলোকে তোমার জলের মধ্যে ভিজিয়ে রেখেছে। জলের মধ্যে ভিজিয়ে থাকলে তোমার টাইলসগুলো দেওয়ালে ভালোভাবে লাগে, আর যদি কাটা মাটার কোনো জিনিস হয় তাহলে এগুলো ভালোভাবে কাটা যায়। এই যে এই জায়গাটাও দেখতে পাচ্ছ, এই জায়গাটাও টাইলসগুলো তোমার নাদার মধ্যে ভিজিয়ে রেখেছে, আর জল দেওয়া আছে। এই জায়গাটা তোমার মশলা করা আছে, শুধু সিমেন্ট, এগুলো বালি পাথর কিছু তোমার এর ভেতর মেশানো নেই। ভাই কালকে যে ঘোড়াটা এসেছিল না, ওই ঘোড়াটাকে কালকে তাড়ানোর পরে আজকে ভাই ওই ঘোড়াটা আসেনি। কারণ ঘোড়াটা যদি আসে 9টা থেকে 10টার মধ্যে আসে, যে আমাদের জমিতে তোমার গমগুলো খায়। এখন আমরা গমের জমিতে এসেছি, আর তোমার এখন 11টা বাজতে চললো, 10:30 তো পার, আর এখনও তোমার ঘোড়া আসেনি। আর কালকে মারার পর থেকে ঘোড়াকে ওর ভয় আর এইদিকে এই মুখ আর হচ্ছে না ও। তো দেখি আরও কিছুদিন এইভাবে আসতে হবে জমির দিকে, এরকম টাইমে এসে এসে তোমার দেখতে হবে ঘোড়াটা লেগেছে কি লাগেনি। কিন্তু ভাই এখানে কি এটা, আমার যত সম্ভব ঘোড়াটা আবার এসেছিল, এখানে তো পায়খানা করে দিয়ে চলে গেছে, ঘোড়ার পায়খানা দেখে বোঝা যাচ্ছে। ও কখন কখন ভাই এসেছিল বলো তো?
কালকে ভাই তাড়িয়েছি ঘোড়াটাকে, তারপরেও এসছে, মানে একে ভালোভাবে মারা হয়নি। এবার আসলে তোমার সত্যি ভালোভাবে মারবো। কারণ ভাই কালকে যখন আমরা এই জমিটাকে দেখতে এসেছিলাম তখন তোমার এখানে ঘোড়ার গোবরটা ছিল না, ওই দিকটায় ছিল। কারণ ওই দিকটা তোমার এর আগে খেতে এসেছিলো তখনও পায়খানা করেছিল ওই দিকটা, কিন্তু এখানে দেখছি আজকে ভাই সকালবেলার দিকে এখন এসে আমি দেখতে পেলাম, মানে এসছিল তোমার যত সম্ভব কালকে এসেছিলো। কারণ আজকে যদি আসতো তাহলে এতক্ষণে দেখতে পাওয়া যেত। কারণ আমরা বাড়ির সামনে এই আমাদের এই জানলা আছে এখানে, এই জানলাটার এখানে তোমার ঘোরাঘুরি সব টাইমই করছি, ঘোড়াটা আসছে কি আসে না, মানে কালকে এসেছিলো বিকালের দিক। ভাই এখন তো বারে বার তোমার মাঠের দিকে নজর রাখতে হবে, নাহলে কখন যে আসে আর কখন এসে যে তোমার সাপাতাট করে দেবে জমিটাকে, তার ঠিক ঠিকানা নেই। ওই জন্য ভাই এই কাজ করার ফাঁকে ফাঁকে আমি এসে এসে দেখবো যে ঘোড়াটা এসছে কি আসেনি। তাহলে চলো আজকের জন্য আমাদের ভ্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।